আপনার গাভী বা বকনা হিটে আসছে না, বহু চিকিৎসা করিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, তবুও হিটে আনতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনি আপনার সমস্যার সঠিক সমাধান পেয়ে যাবেন। তো শুরু করা যাক। প্রথমেই আমাদের জানতে হবে গাভী বা বকনা হিটে না আসার কারণ। ১. জরায়ুতে বিভিন্ন ধরনের জীবাণুর সংক্রমণ থাকলে গরু হিটে আসে না। ২. ওভারিতে বিভিন্ন ধরনের সিস্ট বা পানির থলে হলে ও টিউমার থাকলে সময় মতো প্রাণী গরম হয় না। ৩. হরমোনের ভারসাম্যহীনতার কারণে প্রাণী হিটে আসে না। ৪. কৃমি সংক্রান্ত কারণে ডাকে আসে না। ৫. জাতভেদে গরু হিটে আসতে দেরি করে। ৬. পুষ্টির অভাব, যেমন phosphorus, copper, cobalt, manganese, selenium ও ভিটামিন এ, ডি ও ই ইত্যাদির অভাবে প্রাণী হিটে আসে না। এই ৬টি কারণের সঠিক সমাধান করলেই আপনার গরু 100% হিটে আসতে বাধ্য। এখন জানতে হবে আপনার গরু কোন কোন কারণে হিটে আসছে না। কারণগুলো খুঁজে তার সঠিক সমাধান দিতে হবে। আজ আমরা ৬ নম্বর কারণটির সমাধান জানব। সাধারণত ৪ নম্বর কারণ কৃমি দমনের ব্যবস্থা করে ৬ নম্বর কারণের সমাধান দিলে ৯০% গরু হিটে আসে। পুষ্টিজনিত অভাবের কারণে হিট বন্ধ থাকলে SKF কোম্পানির পাউডার অ্যাডেকভেট প্রতি ১০০ কেজি ওজনের জন্য এক প্যাকেট প্রতিদিন খাওয়াবেন, একটানা ১৫ দিন। সাথে খাওয়াবেন পপুলার কোম্পানির সিরাপ সেল ই ন্যানো, প্রতি ১০ কেজি ওজনের জন্য ২ মিলি, এটাও একটানা ১৫ দিন খাওয়াবেন। অল্প দিনের মধ্যে আপনার গরু ডাকে আসবেই আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন ভিডিও চান ও কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।